আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমাদের হাওরের যে কিছু গুড়া মাছ ধরার ভিডিও দেখাবো। গুড়া মাছগুলি কেমনে ধরে, আসলে বিভিন্ন জাল দিয়ে বিভিন্ন মাছ ধরেতে গুড়া মাছ দিয়ে আপনার ধরার লেগে যে জালটি ইউজ করে বেশিরভাগ ওই ঠেলা জালি, টানা জালি বা সাইজ এগুলি ইউজ করি কি। তার ইতিমধ্যে কিছু কথা আপনাদের সাথে বলার দরকার আছে। আমি কিন্তু অলরেডি বলছি যে আমার ভিডিওতে যত ইনকাম হইবে সব আমি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে প্রদান করব। তো যতদিন পর্যন্ত বন্যার্থী সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমি চেষ্টা করবো, আর আপনারাও চেষ্টা করবেন যার যার জায়গা থেকে। সবাই যে ফিজিক্যাল অবস্থা জানা লাগবে এমন কোনো বিষয় না, আপনারা দূর থেকে ইচ্ছা করলে নিজেরা বিকাশ ব্যাংকের মাধ্যমে পাঠাইতে পারবেন যার যার উদ্যোগ থেকে। আমি যেহেতু ভিডিও তৈরি করি তো এইখানে চিন্তা করছি আমার নিজের থেকেও কিছু দিব আর ভিডিও থেকেও কিছু দিব। যাই হোক, এখন আপনার হাওরে কেমন মাছ ধরতেছে এই বিষয়ে আপনারা কই। এখন বর্তমানে আপনার টানা জাল দিয়া আপনার এই এই বিভিন্ন দূর দূর দেখতেছি আপনার মাছ ধরতেছে। তো ভিডিওর মধ্যে সবগুলি বাসে না, এরপরে জুম দিয়ে আপনার যতটুকু পারি ওই যে হাওরের মধ্যে দেখা যাইতেছে আপনার। এটা কিন্তু প্রফেশনাল মাছ ধরে না, এরা কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট স্টুডেন্ট এরা অনেক শহের বসে মাছ মারতেছে। আর যারা প্রফেশনাল মনে করেন মাছ মারে, এই যে এরা নৌকাগুলি ডি ওইলি এরা আপনার রাইতে মাছ মারে কি, এরা দিনে মাছ মারে না, সারা রাইতে লেগে মাছ মারে। যারা মাছ মারতেছে হেরা লগে কিছু কথাবার্তা কই, চলুন।
আল্লাহ
যাইতেছে কত কয় খেয়ে দিয়ে তো জেনে নে, দুইটা খেয়ে দিয়ে না, এই আরেকটা খেয়ে দিয়ে উঠছে।
দুইটা
ও সরি,
আমরা দুইটা হই।
এনেকি দুই খেয়ে একসাথে লইছেন? ওইটা এক খেয়েও আর এটা এক খেয়েও। বাহ, মশলা দিলে তো অনেক ইচ্ছা করে আইতেছে না?
আপনি ইউটিউবার নাকি?
হ্যাঁ না, কই খেয়েও এই ডেকে হচ্ছে
দুইটা তিন আছে।
মাশাল্লাহ দিলে আপনার বালা মাছ উঠছে, কি ইচ্ছা করে বাক্কা মাছ দেখা যাইতেছে। আর আপনার দেন আরো নামতেছে, দেন এরা কিন্তু ইয়াং বয়সের জাল্লা, এরা নামতেছে শহের বসে কি মাছ মারার লেগা। ও আরেকটা কথা কই আপনারা, মিঠামইন হাওরে কিন্তু বর্তমানে আপনার পানির পরিমাণ অনেক কম। এমনিতে হাওরের পানি স্বাভাবিক বর্ষার পানি হইছেন না, এরপরও আপনার বন্যার সময় কিছুটা পানি বাড়ছে নি, আবার যাইতেছে গা, এই কারণে মাছের মাইটটা প্রচুর দিছে। আর মোটামুটি হাঞ্জা হইতেছে গা। তা হাঞ্জা বলে আপনার ওই যে লাশ খেওটা দেখতেছি, হেরা আপনার দেন একবারে ফাতা লতা লয়ে উঠছে, অনেকটা যাইরা যাইরা মাছটি তুলবো। ইসা মাছ দেন কেমনে স্যাং স্যাং করতেছে। তো আজের মতো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে বেশি বেশি ভিউ হইব, বেশি ভিউ হইলে এনে আপনার বন্যার্থীদের পাশে দাঁড়িয়ে তো সুবিধা হইব।